Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এদিকে প্যাকিং করে নিয়েছি, কারণ আজকে হয়ে গেল আমার 4-5 দিন থাকা। তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম তোমাদের দাদাভাই পরের দিনই চলে যেতে হয়েছে, তার ছুটিটা ক্যান্সেল হয়ে যাওয়ায়। তো আমি 4-5 দিন মতো থেকে তারপর চলে যাচ্ছি সানডে দেখে। তো সানডে ওই দিকখানে ছুটিও থাকবে, আমাকে শিয়ালদা স্টেশন থেকে নিজেও চলে আসতে পারবে। তাই আমি সকাল সকাল ভাগীরথী এক্সপ্রেসের ট্রেনটাই ধরে নিলাম, কারণ সকাল সকাল যাওয়া হবে এই বলে। কারণ দিনের বেলা হয়ে গেলে অনেকটা রোদ্রে বুঝতে পারছো অনেকটা অসুবিধা হবে। আর এক্সপ্রেস ট্রেনটা সকাল 6টা থেকে ছিল, তাই চলে এলাম এই ট্রেনটাতে। দেখতে পাচ্ছ লালগোলা স্টেশন ছেড়ে দিয়েছে। তো আসার সময় যেহেতু অনেকটা পরিমাণ আম নিয়ে এসেছিলাম, ওই জন্য দেখতে পেলে বাবা কিন্তু আমাকে এখানে লালগোলা স্টেশন অবধি ছাড়তে এসেছিলো। তো আমাকে এদিকে ট্রেনে উঠিয়ে বাবা ফেরত চলে গেছে, আর আমি দেখতে পাচ্ছ ট্রেনটাও ছেড়ে দিয়েছে। সকালে এই ট্রেনটা, ভাগীরথী এক্সপ্রেস ট্রেনটা খুব সুন্দর যায়, কিন্তু খুব কম সময়ের মধ্যে kolkata কিন্তু পৌঁছে যাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে গ্রাম ছেড়ে শহরের দিকে আসতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ সেই গাছপালা গম ঘেরা পরিবেশ ছেড়ে দেখতে পাচ্ছ kolkata র দিকে দেখো বড় বড় ফ্ল্যাট আসতে শুরু করেছে, কারণ kolkata তেই তো বড় বড় ফ্ল্যাটগুলো আস্তে আস্তে শুরু হলো। তো দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে আকাশটা যেন এঁকে দিয়েছে, এত অসম্ভব সুন্দর লাগছে। কারণ 8টা নাগাদ কিন্তু খুব জোরে ঝমঝমিয়ে বৃষ্টিও এসেছিলো, তারপরে দেখো ঝলমলে রোদটাও কিন্তু সে উঠেছে, আকাশের অবস্থাটাও কিন্তু এখন খুব সুন্দর। তো বাড়ি এসেই আমাকে কতগুলো কাজ করতে হবে সেটা তো আমি বুঝতেই পেরেছি, কারণ কিছুদিন বাপের বাড়িতে গেলে আবার যখন ফিরে আসি কাজটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তো এদিকে দেখতে পাচ্ছ এসেছি 12টা বেজে গেছিলো প্রায় আসতে দুপুর, তারপরে রান্নাবান্না ছিল সেগুলো করেছি। তো যেহেতু জার্নি করে এতটা এসেছি সেহেতু অনেক কিছু রান্না করা যায়নি আজকে। তো চিকেন এনেছিল, ও চিকেনটাই করেছিলাম আর সজনে শাক করেছিলাম রেসিপি, এই দুটো। তো রান্নাবান্না করে এই দেখো দেখতে পাচ্ছ খাবার নিয়ে বসে পড়েছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, 2টো পার হয়ে গেছে। তো এবার চলো খেয়ে নিই। এই যে শুরু হয়েছে বর্ষা, বর্ষার বৃষ্টি যে কখন আসবে তা বলা মুশকিল। একটু আগেই দেখলে কেমন রোদ ঝলমলে দিন, আবার দেখো ঝিরিঝিরি কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই খাওয়া দাওয়াটা শেষ করে দেখতে পাচ্ছ বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। তো তারপরে যখন ঘুমিয়ে পড়েছিলাম অতটা জার্নি করার পরেও দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে।
কিছুক্ষণ ঘুমিয়েছিলাম 2 ঘন্টা মতো। তো ঘুম থেকে উঠলাম প্রায় 5টা মতো বাজে তখন। তো দেখো সন্ধ্যেটা কেবল নেমে এসেছে, তখন ভাবলাম চলো চা করা যাক। সন্ধেবেলা তো চা না হলে আর কী চাই বলো, সন্ধেবেলা কিন্তু অনেকেরই চা চাই, তাই না? চায়ের সঙ্গে টা না হলে আবার কিছু চলে না, আমারও সেরকম। শুধু শুধু চা খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো ঘরে ছিল চিড়ে পাতা, সেটা দিয়েই চলো সন্ধেবেলার বেস্ট মুহূর্ত কাটিয়ে নিলাম চায়ের সঙ্গে চানাচুর। টাটা।